সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সমস্যা মানেই জীবনে থেমে যাওয়া নয়। সমস্যার অর্থ হল নতুন কিছু শিখে সমাধানের পথ খুঁজে বার করা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুগণ, আজ 25শে ডিসেম্বর 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে 9 পৌষ 1432 বঙ্গাব্দ, আজ বৃহস্পতিবার।
জেনে নেব meen rashi এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন। meen রাশির মানুষদের চারিত্রিক গঠন এবং আপনাদের কাজকর্মের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি গ্রহগতির গোচরের উপর ভিত্তি করে শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে আজকের এই ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের সকলকে বড়দিনের প্রীতি ও শুভেচ্ছা জানাই। যেহেতু আজ পৌষ মাসের বৃহস্পতিবার এবং আজ বড়দিন, আজকের দিনটা প্রত্যেক মানুষের জন্য ভীষণভাবে স্পেশাল। তো অবশ্যই আপনারা মন থেকে ভালোবেসে কমেন্টে জয় যিশু লিখবেন, জয় মা লক্ষ্মী লিখবেন। যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন কমেন্টে মহান আল্লাহর নামটি লিখে যাবেন। তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের পঞ্চমী তিথি, আজকের নক্ষত্র ধনিষ্ঠা, আজকের করণ বালপ, এরপরেই শুরু হচ্ছে কৌলভকরণ, আজকের যোগ বজ্র। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল 7টা বেজে 11 মিনিট ও 17 সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকেল 5টা বেজে 30 মিনিট ও 40 সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে কুম্ভ, অর্থাৎ আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে কুম্ভ রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে সকাল 10টা বেজে 48 মিনিটে, চন্দ্রাস্তের সময় রাত্রি 10টা বেজে 24 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় হচ্ছে দুপুর 12টা বেজে 19 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 41 মিনিট ও 37 সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন, যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে। আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্ম করতে পারেন। আজকের অশুভ সময় তথা দুষ্টু মুহূর্ত হচ্ছে সকাল 10টা বেজে 37 মিনিট ও 44 সেকেন্ড থেকে সকাল 11টা বেজে 19 মিনিট ও 2 সেকেন্ড পর্যন্ত। এরপরের অশুভ সময় দুপুর 2টো বেজে 45 মিনিট ও 29 সেকেন্ড থেকে বিকাল 3টা বেজে 26 মিনিট ও 47 সেকেন্ড পর্যন্ত।
তো বড়দিনের আজকের এই অশুভ সময়ে প্রত্যেকেই সতর্ক থাকবেন। এই সময়ে শুভ কাজকর্ম করবেন না, ভগবানের নাম গান করার চেষ্টা করবেন। বিশেষ করে আপনারা চেষ্টা করবেন যে কোনো কাজকর্ম করার পাশাপাশি নিজেদের মোবাইল ফোনে চালিয়ে দেবেন মা লক্ষ্মীর মন্ত্র। মা লক্ষ্মীর মন্ত্র শ্রবণ করে কাজকর্ম করলে অবশ্যই জীবনে শুভ পরিবর্তন আসবে। যে কোনো কাজের ক্ষেত্রেই একবার মা লক্ষ্মীর নাম করুন। তো চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় মা লক্ষ্মী। meen rashi ও মীন লগ্নের জাতক জাতিকাদের প্রথমেই জানিয়ে রাখি, আজ সন্তানদের স্কুল পরিবর্তন নিয়ে একটু চিন্তা ভাবনা থাকবে, অথবা আপনার থেকে যারা ছোট ভাই বোন তাদের স্কুল পরিবর্তন, তাদের পড়াশোনা নিয়ে কিন্তু আজকে অনেকটাই চিন্তা বৃদ্ধি পেতে পারে। শরীর নিয়ে চিন্তামুক্ত থাকবেন, কারণ স্বাস্থ্যের ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত শুভ দিন। টাকা পয়সার কাজকর্মগুলি, বিশেষ করে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সকালেই সিদ্ধান্তটি নেওয়ার চেষ্টা করবেন। স্ত্রীর সঙ্গে পরিকল্পনা করা আপনাদের জন্য ভীষণ ভালো হবে। তো এবার কাজকর্মের কথা যদি বলা হয়ে থাকে, নিজের তৈরি করা প্রোডাক্ট বিক্রি করার ক্ষেত্রে আজকের সময়টা ভালো হবে। নিজের একটা সম্মান অর্জন করতে পারবেন। আপনার কাজ কিন্তু অনেকটাই প্রশংসিত হবে সকলের কাছে। কাজের মাধ্যমে অর্থপ্রাপ্তি প্রবল মাত্রায় রয়েছে। লটারি কিংবা ফাটকার ক্ষেত্রে আজকে অতিরিক্ত ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না। কোনো ক্ষেত্রে মোটা অঙ্ক বিনিয়োগ করাও আপনাদের জন্য আজকের দিনটা মোটেই সুবিধার নয়। তো অবশ্যই এক্ষেত্রে সাবধান থাকা প্রয়োজন। এবার জানিয়ে রাখি, আপনারা যারা পাড়া প্রতিবেশী কিংবা বন্ধু বান্ধবদের মাধ্যমে দীর্ঘ সময় ধরে একটা ভালো সুযোগ পেয়ে আসছিলেন কিংবা অনেকের ওপর নির্ভরশীল ছিলেন, সেই নির্ভরশীলতা কিন্তু আজকে আরো অনেকটাই মজবুত হতে চলেছে। অনেকেই কিন্তু আপনাকে সহযোগিতা করবে, অনেক অপরিচিত মানুষের সহযোগিতাও প্রাপ্তি করতে পারবেন। শিক্ষার্থীদের জন্য সময়টা মধ্যমভাবে থাকবে। শিক্ষার্থীরা যেমন পড়াশুনো করবেন, যেমন শিক্ষাক্ষেত্রে অগ্রগতি করার চেষ্টা করবেন, তেমনটাই কিন্তু অগ্রগতি থাকবে। খুব ভালো ফলাফল কিন্তু আজকে থাকছে না। উচ্চশিক্ষার ক্ষেত্রে বিদেশ যাত্রার সুযোগ এসেও আটকে যেতে পারে। তো অবশ্যই আপনারা একটু সতর্কতা অবলম্বন করে চলবেন। কোনো বিষয়ে কাউকে কথা দেবেন না কিংবা নিজের দুর্বল বিষয়গুলি নিয়ে কারোর সঙ্গে আলোচনা করবেন না। অনেক প্রিয় মানুষ কিন্তু আপনার দুর্বল বিষয়গুলি নিয়ে আলোচনা করবে এবং আপনাকে দুর্বল করার চেষ্টা করবে। তো অবশ্যই সাবধান থাকুন, গোপন কথা কাউকে শেয়ার করবেন না। অন্যের উপকার করে আজ আপনাদের যথেষ্ট মানসিক শান্তি লাভ রয়েছে। অন্যকে সহযোগিতা করলে শনি মহারাজের বিশেষ কৃপা আশীর্বাদ আপনারা প্রাপ্তি করতে পারবেন। শনি মহারাজের প্রিয় ভক্ত হয়ে উঠতে পারবেন। তাই যতটা সম্ভব সৎ পথে চলার চেষ্টা করুন। মন থেকে ভালোবেসে একটিবার কমেন্টে জয় শনি মহারাজ, জয় শনিদেব লিখে যান। মাত্র একবার কমেন্টে হয়তো জয় শনিদেব লিখতে খুব বেশি সময় আপনাদের লাগবে না, তাই মাত্র 1 মিনিট সময় নিয়ে জয় শনিদেব লিখে যান।
তো এবার আপনাদের জানিয়ে রাখি, আজ আপনাদের কোনো শুভ অনুষ্ঠান, বিয়েবাড়ি কিংবা ধর্মীয় অনুষ্ঠান, কোনো পূজা অনুষ্ঠান, যাত্রাপালা কিংবা অন্নপ্রাশন, এই সমস্ত শুভ জায়গায় যাত্রা হতে পারে। আপনারা যারা দীর্ঘ সময় ধরে পারিবারিক ক্ষেত্র কিংবা প্রেম সম্পর্কের মধ্যে ঝামেলায় জড়িয়েছিলেন, সেই ঝামেলা কিন্তু সন্ধ্যার আগেই মিটে যেতে পারে। বিশেষ করে দাম্পত্য সম্পর্কের মধ্যে যারা রয়েছেন তাদের মধ্যে যে ভুল বোঝাবুঝি কিংবা তৃতীয় ব্যক্তির কারণে যে সমস্যাগুলি চলছিল সেগুলি আজকে সন্ধ্যার আগেই মিটে যাবে। প্রেম সম্পর্কের কথা যদি বলা হয়ে থাকে তাহলে জানিয়ে রাখি, আজকের দিনে বিবাহিত এবং অবিবাহিত প্রত্যেকের জন্যই সময়টা মধ্যমভাবে থাকছে। সুতরাং নিজের রাগ, অভিমান, নিজের কথাবার্তা ব্যবহারের প্রতি একটু বিশেষ মনোযোগ দিন। এবার জানিয়ে রাখি, মানসিক অস্থিরতা কম বেশি আজকে থাকবে। অতীতের কোনো বিষয় নিয়ে কিংবা আপনি যে কাজকর্ম করেছেন তার ফলাফল নিয়ে আপনাদের মানসিক অস্থিরতা সৃষ্টি হতে পারে। কোনো কিছুর রেজাল্ট নিয়ে আপনাদের বিভিন্ন রকম অস্থিরতা কাজ করবে। অনুতাপবোধ অনেক ক্ষেত্রে রয়েছে, তবে খুশির খবর অবশ্যই প্রাপ্তি করতে পারবেন বেশিরভাগ ক্ষেত্রে। পুলিশি ঝামেলা কিংবা আইনি কাজকর্ম আপনারা আজকে একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন। আইনি বিষয়ে আজকে খুব বেশি প্রবেশ করা আপনাদের উচিত হবে না। বাড়তি খরচ কিন্তু আজকে যথেষ্ট মাত্রায় রয়েছে। আপনাদের আয়ের তুলনায় আজকে খরচ বৃদ্ধি বেশি হতে পারে। দেখুন, অর্থ প্রাপ্তি যেমন রয়েছে ঠিক তেমনই খরচ কিন্তু যথেষ্ট মাত্রায় দেখা যাচ্ছে, তাই ঝুঁকি নিয়ে লটারি কাটা উচিত হবে না। অর্থ লাভ রয়েছে, সঞ্চয় হয়তো কম থাকছে, তবে ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন। শুভ কাজে কিছুটা বাধা সৃষ্টি হলেও সময়ের মধ্যে অনেক কাজকে আপনি সুসম্পন্ন করতে পারবেন। তাই বেশ কিছু কাজের ক্ষেত্রে আপনাদের মানসিক অস্থিরতা না করে নিজের মনকে কন্ট্রোল রাখার প্রয়োজন রয়েছে। কর্মক্ষেত্রে সামান্য তর্ক বিতর্ক থাকবে। অনেকেই আপনার পরিকল্পনা, আপনার প্ল্যানকে ভেস্তে দেওয়ার চেষ্টা করবে। তবে আপনি যদি মানসিক স্থিরতা বজায় রেখে কাজকর্ম করেন, সঠিক সিদ্ধান্ত গ্রহণ করেন, তাহলে অবশ্যই আপনার বিবেক বুদ্ধিকে প্রয়োগ করে সঠিকভাবে পরিকল্পনাটাকে সম্পূর্ণ করতে পারবেন। আপনারা যারা চিকিৎসক রয়েছেন, যারা ইঞ্জিনিয়ার রয়েছেন, যারা গাড়ির ড্রাইভার রয়েছেন, আপনাদের প্রত্যেকেই কিন্তু নিজ নিজ কর্মক্ষেত্রে সাবধান থাকার প্রয়োজন রয়েছে। কৃষিজীবীদের জন্য আজকে যথেষ্ট পরিশ্রম করতে হতে পারে। আজ অনেকটাই পরিশ্রমের মধ্যে দিয়ে আপনাদের অল্প লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই কৃষিজীবীরা স্বাস্থ্যের প্রতি একটু যত্ন নেবেন। এছাড়াও আজকে রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন। চুরি ডাকাতির বিষয়ে সাবধান থাকুন। যারা পুরাতন রোগী রয়েছেন তাদেরকেও সঠিক মাত্রায় জল পরিমাণ করা কিংবা প্রত্যেক ক্ষেত্রে আপনাকে অনেকটাই সতর্কতা অবলম্বন করে চলতে হবে। দেখুন, আরও একটি বিষয় জানিয়ে রাখি, আটকে থাকা কাজ কিন্তু আজকে সম্পূর্ণ হতে পারে। দীর্ঘ সময় ধরে যে কাজ আটকে ছিল, যে কাজ আপনি বারবার চেষ্টা করার পরেও ব্যর্থ হচ্ছিলেন, সেই কাজটা কিন্তু আজকে হয়ে যেতে পারে। তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া আপনাদের আজকে উচিত হবে না।
সামাজিক কাজকর্মের ক্ষেত্রে কিংবা সাংসারিক কাজকর্মের ক্ষেত্রে আজ আপনারা ভীষণভাবে ব্যস্ত থাকবেন। তো মীন রাশির মানুষদের আজকের সবথেকে শুভ রং হচ্ছে আকাশি নীল, সবথেকে শুভ সংখ্যা 9, সবথেকে শুভ দিক হচ্ছে উত্তর দিক, সবথেকে শুভ রত্ন হচ্ছে পোখরাজ, সবথেকে শুভ সময় হচ্ছে সকাল 8টা বেজে 48 মিনিট থেকে দুপুর 12টা বেজে 32 মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।